এবং সাবিনা ইয়াসমিন যে গানটি গেয়েছিল সে গানটি এখনও মনে আছে, এটি গান লিখো আমার জন্য, প্রতিমা মুখোপাধ্যায়। এটি আমাদের নিয়ে গিয়েছিলেন মোহাম্মদ আব্দুল জব্বার ভাই। আর সাবিনা সম্পর্কে সত্যি কথা বলতে কি, সাবিনা প্রত্যেকে আল্লাহ পাক সব কিছু অল্প অল্প সব কিছু দেয়, কিন্তু সাবিনা সেটাকে ওস্তাদদের কাছে শিখে সেটা প্র্যাকটিস করা, এবং তার যে মা ছিলেন, আমি নিজে চোখে দেখেছি যে সাবিনা আপার, মানে আমরা খালাম্মা ডাকতাম, উনি যে মানে সাবিনা আপার মাকে আমরা খালাম্মা ডাকতাম, আমি সেটা বলছি, খালাম্মা যে
আমাকে না, আমাকে না।
সাবিনা আপার মাকে কানে ঠিক কান ঠিক না থাকলে আমি কি করবো? তো উনি যে চেষ্টা করেছেন মেয়ের জন্য, এবং সাবিনা ইয়াসমিন নিজে যে চেষ্টা করেছেন, আর পরে যত গীতিকার ছিলেন, সুরকার ছিলেন, যন্ত্রশিল্পী ছিলেন, প্রত্যেকেই সহযোগিতা সাহায্য করেছেন, প্রত্যেকে সাবিনা ইয়াসমিন হয়েছে। এবং সাবিনা ইয়াসমিন এখন পর্যন্ত আজকে যে গানগুলি গাইল, এটিতে বোঝা গেল যে তার মুন্সিয়ানার পরিচয় কতটুকু। আল্লাহ পাকের কাছে দোয়া করি যতদিন উনি জীবিত থাকবেন ততদিন যেন এইভাবে গান গাইতে পারেন। আর আমি ব্যক্তিগতভাবে ওনার একটা গানের জন্য আমি আমার আমার প্রত্যেকেই
এখন বলেন না, পরে বলবো আমি, গাওয়ার আগে গাইবো তো আপনার জন্যই, আমি বলে গাইবো।
আচ্ছা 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 ঠিক আছে, বলবো না। তো আল্লাহ পাকের কাছে দোয়া করি। আর আমাদের সংস্কৃতি মন্ত্রণালয়কে অনেক ধন্যবাদ জানাই যে ওনারা বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করলেন সাবিনা ইয়াসমিনকে দিয়ে, এটি যেন কন্টিনিউ করে। বাংলাদেশে সাবিনা ইয়াসমিনের মতো হয়তো শিল্পী নাই, কিন্তু সাবিনা ইয়াসমিনের নিচে যারা আছেন, সাবিনার উপরে যাচ্ছে, যেরকম ফেরদৌসী রহমান, ফরিদা ইয়াসমিন মারা গেছেন। আমি ব্যক্তিগতভাবে একটা রিকোয়েস্ট করি, সবসময় করে আসছি যে মৃত ব্যক্তিকে দিয়ে লাভ নেই, এটা নিজে ছোট হওয়া এবং ওনাকে ছোট করা, এটা আমার ব্যক্তিগত মত। সবাই যে আমার সঙ্গে মিট মিট হবে এটা আমি বিশ্বাস করি না, তবে এই ধারা যেন বজায় থাকে। সাবিনা ইয়াসমিন হলো, তারপর আবার দশ বছর পরে দেখা গেল যে আবার আরেকজন আসলো, এটা যেন না হয়, দয়া করে এটি থাকবে। আর শিল্পীদের ব্যাপারে আমি একটা কথা না বললেই না, সাবিনা ইয়াসমিন হয়তো আমাকে খুব মাইন্ড করতে পারে যে এই অনুষ্ঠানে কেন এই কথা বলা হলো। শিল্পকলা থেকে যখন আমাদেরকে, আমি ব্যক্তিগতভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি দর্শকদের কাছ থেকে, যে আমাদের কাছে যখন পথ কার্ড পাঠাবে, আমন্ত্রণ পত্র, তখন বললো যে আপনার ঠিকানাটা কোথায়, ঠিকানাটা কি? শিল্পকলার মতো অবস্থা যদি এটা হয়, আমি নাইনটিন সিক্সটি সেভেন থেকে গান গাই, তা আমার ঠিকানা কি শিল্পকলা জানবে না আমার নিউ মার্কেট থানা জানবে না পল্টন থানা জানবে? অত্যন্ত লজ্জিত ব্যাপার।
এটা আপনারা অন্যভাবে নিয়েন না। আমি মাননীয় উপদেষ্টার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু না বললে পারলাম না।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। একটা বিষয় আমি বলতে চাই, সেটা হচ্ছে আমরা সেই সৌভাগ্যবান প্রজন্ম যারা দেখেছি যে একসঙ্গে পনেরো বিশ জন শিল্পী প্রত্যেকে আলাদা সম্মান নিয়ে, আলাদা অস্তিত্ব নিয়ে গানের জগতে ছিলেন। আমাদের সৌভাগ্য অনেককে এই মঞ্চে পেয়েছি। এখন এই মুহূর্তে আমি একজন বিশেষ অতিথিকে এই মঞ্চে আসবার জন্য অনুরোধ করি। তিনি অন্য ভুবনের মানুষ, তিনি কি বলবেন আমাদের আজকের শ্রদ্ধেয় সাবিনা ইয়াসমিন সম্পর্কে? বাংলাদেশ জাতীয়বাদী জাতীয়তাবাদী দলের স্থানীয় স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ, আপনাকে একটু মঞ্চে আসবার জন্য অনুরোধ করি।